যেভাবে সবাই আন্দোলন করতেছে একের পর এক, আমি ভাবতেছি আমিও আন্দোলন শুরু করে দিই। দুই বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ানোর পিছনে যে পরিমাণ খরচ হয়, সেই পরিমাণ খরচ দিয়ে একটা মধ্যবিত্ত সংসার অনায়াসে চালানো সম্ভব। অথচ এই পরিমাণ খরচ আমাদের দুই বাচ্চার পেছনে করতে হয়। আর শুধু সরকারের সাথে না, ভাবতেছি যে আমার সাথেও কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলন করতে হবে। শাহবাগের রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকতে হবে। দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত রাস্তা ছাড়া যাবে না। আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আমার তো রাঁধতে রাঁধতে আর বাচ্চাদের এবং জামাইয়ের মুখের সামনে খাবার পরিবেশন করতে করতে জীবন শেষ। আর এইটা নিয়েই ভাবতেছি আন্দোলনে যাব। আপনারা কে কে থাকবেন আমার সঙ্গে ভোট দিয়েন, কারণ রাস্তা ছাড়া যাবে না। রাস্তায় আন্দোলন তুলতে হবে, দুর্বার একটা আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে এই সংসারের এই ঘানি টানা থেকে মুক্তি নাই। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয় কি খাবো তাই নিয়ে মানে রান্নাঘরে যাওয়া, নাস্তা থেকে শুরু করে চার বেলা চারজন মানুষের মুখে মুখ মনে হয় আমার দিকে হাঁ করে থাকে। চারজন মানুষের মুখের খোরাক আমাকে জোগাইতে হবে এবং সেই খোরাক জোগাইতে গিয়ে তাদেরকে চার বেলায় চার ধরনের কি কি খাবার দেয়া যায় সেই টেনশন করতে করতে মনে হয় মাথার চুল অর্ধেকই পড়ে যাবে। তাও আমি একটু চুলের অতিরিক্ত যত্ন নেই। অনেকেই আমাকে বলেন এত যত্ন নেওয়ার কি আছে, এত কিছু করার কি আছে। যাই হোক, চুলের যত্ন নেওয়াটা আমার কাছে একটা অবসেশনের মতো হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে যত্ন নিলে যে কোনো কিছু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, আর ওই কারণেই আমি চুলের যত্ন নিই। এটা আমি আজকে থেকে না, আমার যখন বুঝ হয়েছে তখন থেকেই মনে হলো এই একটা জিনিসই আল্লাহ আমাকে ভালো দিছে, চুল। তো এই একটা জিনিসেরই আমার যত্ন নেওয়া উচিত যাতে এই জিনিসটা ভালো থাকে। আমার কোনো জিনিসই ভালো দেয় নাই, মানে আমার সব জিনিস নিয়ে আমার আল্লাহর প্রতি একটা কমপ্লেন ছিল। আলহামদুলিল্লাহ তো আমি বলতামই, তারপরেও একটা কমপ্লেন ছিল, যেমন আমার গলা নিয়ে আমার আল্লাহর কাছে একটা কমপ্লেন ছিল। আমাকে দিলতে দিল আল্লাহ একটা শেখ হাসিনার মতোই গলা দিল। এখন তো আমার রীতিমতো সব ভিডিওর নিচে এই কমেন্ট শুনতে শুনতে আমি এখন হাসতে হাসতে শেষ হয়ে যাই। শেষে কোন দিন এসে আমাকে দুর্নীতি দমন কমিশন বা সরকারের তরফ থেকে এসে ধরে নিয়ে যায় যে আমি বোধহয় শেখ হাসিনা নাকি কে জানে। যেই পরিমাণে মানুষজন আমাকে বলে শেখ হাসিনার মতো গলা, শেখ হাসিনার মতো লাগে, আমি তো একটা রীতিমতো আতঙ্কে থাকি। যাই হোক, আমি এখন রান্নাবান্না করতেছিলাম, যেটা নিয়ে বলতেছি যে আন্দোলন গড়ে তুলতে হবে। এখন তো আন্দোলনে যাইতেও ভয় পেতেছি আমার এই গলা নিয়ে। ওই যেটা বলতেছিলাম, ছোটোবেলা থেকে এই গলা নিয়ে আমার একটা কমপ্লেন আছে। চেহারা নিয়ে তো কমপ্লেন আছে, দেখতে সুন্দর না, চেহারার কাটিং সুন্দর না, নাক বোচা, চোখ ছোট, তার মধ্যে আবার এক চোখ হয়েছে ছোট, এর মধ্যে আবার চোখের রং হয়েছে একটু ঘোলা ঘোলা। মানুষের থাকে কালো নয়তো বিলাই চোখ, আমারটা বিলাই চোখও না, আমারটা হয়ে গেছে ঘোলা ঘোলা। মানে কেমন মা এইগুলো অবশ্য আপনি অসুন্দর বা আপনার কোনো সমস্যা আছে, এই সমস্যাগুলো কিন্তু আপনার নিজের মনে হবে না যে আমি যে বললাম আমার সব ছোটোবেলা থেকে সব বিষয় নিয়ে কমপ্লেন ছিল, এই কমপ্লেনগুলো কিন্তু আসছে কারণ আমি ছোটোবেলা থেকেই আমাকে মানুষজন এতভাবে বুঝাইছে যে আমার এই জিনিসটা সুন্দর না, আমার ওই জিনিসটা সুন্দর না, আমার মধ্যে এতভাবে হীনমন্যতা তৈরি করে দিচ্ছে, আমার গলার ভয়েস অসুন্দর, আমার গলার ভয়েস মোটা, আমার গলার ভয়েস খ্যাসখ্যাসা। তো যাই হোক, এগুলো নিয়ে আমার একটা কমপ্লেন আল্লাহর কাছে ছিল যে আল্লাহ কেন আমাকে এত কিছু দিলে যে মানুষজন আমাকে নিয়ে এত কথা বলে, আমার গলা নিয়ে সবার এত সমস্যা, আমি দেখতে সুন্দর না এটা নিয়ে মানুষের এত সমস্যা, আমাকে এত সারাক্ষণই বলতে থাকে। তো এত কিছুর কারণে দেখা যেত আমি মানুষের সঙ্গে মিশতামও না। আচ্ছা যাই হোক, এখন যেটা বলতেছিলাম যে এই যে ইংলিশ মিডিয়ামে পড়াইতে গিয়ে কারি কারি টাকা শেষ হয়ে যায়, এই বইগুলো কিনতে এত এত টাকা খরচ হয়, প্রতি বছর বই আর স্টেশনারির পেছনে যে কত টাকা খরচ হয়। আমাদের স্কুলগুলোতে নিয়ম তো এরকম ছিল না যে নতুন নতুন স্টেশনারি জমা দিতে হবে, এক গাদা স্টেশনারি কিনে দিতে হবে, তারপরে এক গাদা খাতা কিনে দিতে হবে। আমাদের তো খাতা কেনার নিজেদের স্বাধীনতা ছিল, খাতা একটা কিনবো, সেই খাতার মধ্যেই সব কিছু লিখবো, খাতা শেষ হবে আরেকটা খাতা কিনবো। আর এদের এক বিষয়েই 7-8টা করে খাতা লাগে, সেই 7-8টা খাতা শেষও হয় না, সেই খাতাগুলো ফেরত দেয়, ফেরত দিলেও কোনো কাজ হয় না। আমার বাসায় টেবিল ভর্তি শুধু পুরানো খাতা, যেই খাতাগুলো কোনো কাজেই লাগতেছে না, অথচ আবার নতুন করে আরও অনেকগুলো খাতা কিনছি। এগুলো দেখলে শরীরও জ্বলে, কিন্তু প্রতি বছরই কিনতে হইতেছে, কিন্তু কোনো কাজ হইতেছে না। এক বিষয়ে কতগুলো করে যে খাতা কেনাচ্ছে, আবার এই খাতাগুলো শেষ হইতেছে না, অথচ এগুলো এক একটা করে অপচয়, টাকার অপচয় হইতেছে। আবার স্টেশনারিগুলো তো আছেই, স্টেশনারিগুলাও প্রত্যেক বছর নতুন নতুন কিনে দিতেছি। এইরকম করতে করতে কত যে খরচ যাচ্ছে, দুই বাচ্চার পেছনে যে পরিমাণ খরচ যাচ্ছে, সেই পরিমাণ খরচে যেটা বললাম যে একটা মধ্যবিত্ত সংসার কিন্তু অনায়াসে চালানো যাবে। আমার তো দুই বাচ্চা, যার 3 বা 4 বাচ্চা তাদের কি অবস্থা হবে আমি শুধু সেটাই চিন্তা করি। 3-4 বাচ্চার মাসের যে ইংলিশ মিডিয়ামে পড়ানোর খরচ, আর এখন পর্যন্ত আমার টিউটর লাগে নাই, যখন আমার টিউটর লাগবে, টিউশন করানো লাগবে এদেরকে, তখন কি হবে সেটাই চিন্তা করি যে তখন তো খরচ আরও বাড়বে, তখন যে কি করবো আল্লাহই জানে। আর শুধু তো স্কুলে পাঠালে হয় না, সাথে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসেবে গান, তারপরে ড্রয়িং এগুলোও শেখাইতে হয়, এগুলোর পেছনেও খরচ আছে, আরবি শেখাইতে হয়, সেখানেও খরচ আছে। কত খরচ একটা বাচ্চার পেছনে। এই বাচ্চার পেছনে খরচ দিয়ে কিন্তু আরেকটা সংসার চালানো যায়, কিন্তু কি করব, বাচ্চাকে তো ঠিকঠাক মতো মানুষ করতেই হবে। কিন্তু সরকারের এই দিকটাতেও আমার মনে হয় নজর দেওয়া উচিত। আমরা যে পরিমাণ ট্যাক্স দিই, আমার হাজব্যান্ড কালকে বলতেছিল যে যে পরিমাণ ট্যাক্স দিলাম সারা বছরের সরকারকে, এই পরিমাণ ট্যাক্স দিয়ে আমি কি বেনিফিটটা পাইলাম? কোনো বেনিফিটই পাইলাম না, অথচ কারি কারি টাকা পাচার হয়ে গেছে। বছরে 6-7 লাখ টাকা ট্যাক্স দেওয়ার পর যদি আমি কোনো একটা ব্যবস্থা ফ্রি পেতাম, তাহলে না হয় আমি মনকে বুঝ দিতে পারতাম। হ্যাঁ, পাচ্ছে যারা বাংলা মিডিয়ামে পড়তেছে তারা হয়তো এই পাঠ্যপুস্তক কিছুটা ফ্রি পাচ্ছে, কিন্তু আমি তো বাংলা মিডিয়ামে আমার বাচ্চারা জেনে শুনেও পড়াইতে পারতেছি না, কারণ আমি নিজে বাংলা মিডিয়ামে পড়াশোনা করছি, আমি জানি বাংলা মিডিয়ামের দুরবস্থা। আমি যারা বাংলা মিডিয়ামে পড়েন তাদেরকে ছোট করে বলতেছি না, বাংলা মিডিয়ামে অনেকেই ভালো করে, আবার বাংলা মিডিয়ামে পড়ার অবস্থা খারাপও আছে। যেমন আমরা নিজেরা পড়ছি, আমি জানি বাংলা মিডিয়ামের অবস্থা কীরকম হইতে পারে।
আর তাছাড়া এখন হচ্ছে গিয়ে যে যুগ আসছে সেই যুগে ইংলিশটা জানা খুব জরুরি। আর বাংলা মিডিয়ামে যারা পড়ে তাদের ইংলিশে কিছুটা হলেও দুর্বলতা থেকেই যায়। আমার নিজের দুর্বলতা আছে, ওর বাবার দুর্বলতা আছে। ওর বাবা তো বলেই যে চাকরিতে আরও ভালো করতে পারতাম যদি ইংলিশে আমি আরও তুখোড় হইতে পারতাম। ইংলিশ যে আমরা জানি না তা না, আমরা ইংলিশে অনেক জানি, কিন্তু আমাদের এই সেই স্পোকেনটা আসে না যেটা একটা ইংলিশ মিডিয়ামের বাচ্চা, যেমন আমার বাচ্চারা এত কনফিডেন্টলি ভুলভাল ইংলিশটাও বলে দিতে পারে। ওরা যেটা পারে ওদের সেই পারাটা ওদের স্কুলেই করে দিচ্ছে। এটার জন্য অবশ্যই স্কুলের কাছে গ্রেটফুল, কিন্তু একটু রীতিমালা তৈরি হওয়া দরকার, খরচের ব্যাপারটাও একটু দেখা দরকার।